আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার উম্মতেরা, তোমাদের মধ্যে ওই বান্দার বান্দি সবচেয়ে শ্রেষ্ঠ বান্দার বান্দি। আমরা যেন আল্লাহর নবীর প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, কোন বান্দার বান্দি শ্রেষ্ঠ বান্দা, কোন বান্দি শ্রেষ্ঠ বান্দি? আল্লাহর নবী বলেন, তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যেই বান্দার বান্দি কুরআন নিজে শিখে অন্যকে শিখায়, যেই বান্দা কুরআনুল কারীম নিজে তেলাওয়াত করে অন্যকে তেলাওয়াতের জন্য বলে, যেই বান্দার বান্দি কুরআন নিজে মহব্বত করে অন্যকে মহব্বত করায়, ওই বান্দার বান্দি সর্বশ্রেষ্ঠ বান্দার বান্দি। দুনিয়ার মধ্যে আল্লাহর নবী কোন ডাক্তার রে শ্রেষ্ঠ বলেন নাই, কোন ডক্টর রে শ্রেষ্ঠ বলেন নাই, কোন ইঞ্জিনিয়ার রে শ্রেষ্ঠ বলেন নাই, কোন লেখক, কোন কবি, কোন আপনার লেখক কবিকে আল্লাহ তাআলা আল্লাহর নবী শ্রেষ্ঠ বলেন নাই, কোন বৈজ্ঞানিক রে শ্রেষ্ঠ বলেন নাই, কোন সাহিত্যবিদ রে শ্রেষ্ঠ বলেন নাই, কোন সায়েন্টিস্ট রে শ্রেষ্ঠ বলেন নাই। আল্লাহ তাআলা একমাত্র, আল্লাহর নবী একমাত্র শ্রেষ্ঠ ব্যক্তি। ওই ব্যক্তিরে বললেন, যেই ব্যক্তি কুরআন শিখবে, কুরআন অনুযায়ী নিজেকে জীবন নিজেকে পরিচালনা করবে, ওই বান্দা আর বান্দি আল্লাহর কাছে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। এরপর আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন আরেক হাদিসের মধ্যে বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস। ও দুনিয়ার উম্মতেরা, তোমাদের মধ্যে এমন কিছু বান্দার বান্দি আছে যেই বান্দার বান্দিগুলা আল্লাহ তাআলার পরিবারের লোক হয়ে যায়। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, ও ইয়া রাসূলুল্লাহ, ওয়া মান হুম, তারা কারা যারা আল্লাহ তাআলার পরিবারের লোক হয়ে যায়? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আহলুল কুরআনি ওয়া খাসাতুহুম, তারা হইল তারা যারা কুরআন শিখে, যারা কুরআন অনুযায়ী আমল করে, যারা কুরআন অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়ন করে, তারাই হলো আল্লাহ তাআলার পরিবারের লোক। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়া খাসাতুহুম, আল্লাহ তাআলা আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, শুধু আল্লাহর পরিবারের লোক হয়ে যাবে এমন নয়, তারা আল্লাহ তাআলার বিশ্বস্ত বান্দা হিসেবে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমি তো এখান থেকে সুস্পষ্ট ভাষায় এটা বলতে পারি, আল্লাহর নবীর যদি হাদিস সত্য হয়, আল্লাহর নবীর হাদিস মিথ্যা না, আল্লাহর নবীর হাদিস সত্য, সেই অনুসারে আমি এখান থেকে বলতে পারি কিসাসরা তাহফিজুল কুরআন আল হুদা হাফিজিয়া মাদ্রাসার যত হাফেজ ছাত্র আছে, যত তালেবুল ইলম আছে, যত হিফজ বিভাগের ছাত্র আছে, যত হুজুর আছে, সবাই আল্লাহ তাআলার পরিবারের লোক, ঠিক না? সবাই আল্লাহ তাআলার পরিবারের লোক। শুধু আল্লাহর পরিবারের লোক এমন নয়, আল্লাহ তাআলার বিশ্বস্ত বান্দা হয়ে যায়। এরপর আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন আরেক হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআ হারফান মিন কিতাবিল্লাহ, মান ক্বারাআ হারফান মিন কিতাবিল্লাহ, ও দুনিয়ার উম্মতেরা, তোমাদের মধ্য থেকে যদি কোনো বান্দার বান্দি কুরআনুল কারীমের একটা হরফ তেলাওয়াত করে, মান ক্বারাআ হারফান মিন কিতাবিল্লাহ, কোন একটা হরফ তেলাওয়াত করে, ফালাহু বিহি হাসানাতুন, তার জন্য আল্লাহ তাআলা একটা নেকি লিপিবদ্ধ করিয়া দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জন্য একটা নেকি লিপিবদ্ধ করিয়া দেয়। এরপর আল্লাহ নবী বলেন, ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, শুধু একটা নেকি লিপিবদ্ধ করে দেয় বিষয়টা এমন নয়, ওই নেকিটাকে আল্লাহ তাআলা রূপান্তরিত করিয়া দশটা নেকিতে রূপান্তরিত করে দেয়। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ নবী বলেন, লা আকুলু আলিফ লাম মিম হরফুন, আমি নবী বলি না আলিফ লাম মিম একটা হরফ। সবাই বলো তো আলিফ লাম মিম, বলো আলিফ। সূরা বাকারার কত নম্বর আয়াত? এক নম্বর আয়াত, যে আয়াতকে হরফে মুকাত্তাআত বলা হয়। আল্লাহর নবী বলেন, আমি বলি না আলিফ লাম মিম একটা হরফ, ওয়ালাকিন আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন, বরং আমি নবী বলি আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। এই যে আলিফ লাম মিম যেই বান্দার বান্দি বলবে, ওই বান্দার বান্দি তিনটা হরফ তেলাওয়াত করলো, আল্লাহ তাআলা ওই বান্দার বান্দির আমলনামায় তিরিশটা নেকি লিপিবদ্ধ করিয়া দিল। সুবহানাল্লাহ। তাহলে একটা হরফ যদি তেলাওয়াত করে, ওই হরফের বিনিময় আল্লাহ তাআলা তিরিশ দশ নেকি আমার আমলনামায় লিপিবদ্ধ করিয়া দেয়। এখন এখন আমরা খেয়াল করলে দেখি আমাদের এই মাদ্রাসায়, আমাদের এই হাফেজিয়া মাদ্রাসায় দৈনিক কত কোটি হরফ তেলাওয়াত হচ্ছে আর কত কোটি নেকি আমাদের আমলনামায় লিপিবদ্ধ হচ্ছে। শুধু তাই নয়, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন আরেক হাদিসের মধ্যে বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকালু লিসাহিবিল কুরআন, ইউকালু লিসাহিবিল কুরআন, কাল কিয়ামতের ময়দানে কুরআন ওয়ালাকে বলা হবে, কুরআনের ধারক বাহককে বলা হবে, যারা কুরআন তেলাওয়াত করত তাদেরকে বলা হবে, যারা কুরআনকে মহব্বত করত তাদেরকে বলা হবে, যারা কুরআন অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়ন করত তাদেরকে বলা হবে, ও কুরআন ওয়ালা, ইকরা, আজকে কিয়ামতের ময়দানে তুমি কুরআনুল কারীম তেলাওয়াত করো, ওয়ারতাকি, এবং উপরের দিকে উঠতে থাকো, উপরের দিকে উঠতে থাকো। আমরা যেন আল্লাহর নবীর প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, কতটুকু তেলাওয়াত করব আর কত দূর উপরে উঠব আর কিভাবে তেলাওয়াত করব? আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। ও আমার দুনিয়ার উম্মতেরা, তোমরা কুরআনুল কারীম এমন ভাবে তেলাওয়াত করো, দুনিয়ার মধ্যে যেইভাবে ধীরে সুস্থে তোমরা তেলাওয়াত করতা, ঠিক আজকে সেইভাবে তোমরা কুরআনুল কারীম তেলাওয়াত করো। এবং তেলাওয়াত করতে করতে একটা আয়াত তেলাওয়াত করবা আর উপরের দিকে একটা তলা উঠতে থাকবা। এইভাবে ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত তেলাওয়াত করবা। উঠতে উঠতে ছয় হাজার দুইশত ছত্রিশ নম্বর তলায় গিয়া তোমার বাসস্থান গ্রহণ করে নিবা। সুবহানাল্লাহ। তাহলে আমি আর আপনি যদি কোরআনকে মহাব্বত করি, আমি আর আপনি যদি কোরআনকে ভালোবাসি, আমি আর আপনি যদি নিজের জীবনকে কোরআন অনুযায়ী বাস্তবায়ন করি, আমার আমলনামায় আপনার আমলনামায় আল্লাহ তো নেকি লিপিবদ্ধ করে দিবেন দিবেন। কাল কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে ছয় হাজার দুইশো ছত্রিশ তলার মালিক বানাইয়া দিবেন। সুবহানাল্লাহ। ওই কুরআন আমাদের মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, ওই কুরআন হাফিজিয়া মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, ওই কুরআন আল হুদা হাফিজিয়া মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। অন্য কোন স্কুলে, অন্য কোন কিন্ডার গার্ডেনে, অন্য কোন কেজিতে এই কুরআন শিক্ষা দেওয়া হয় না। শুধু তাই নয়, আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন আরেক হাদিসের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم إن هذا إن الله يرفع بهذا الأقوام। ও দুনিয়ার উম্মতেরা, ও দুনিয়ার উম্মতেরা, একটা কথা শোনো। বলে কোন কথা? ইন্নাল্লাহা ইয়ারফাউ, আল্লাহ তাআলা তোমাদের সম্মান উঁচু করে দিবেন, বিহাদাল কিতাবি আকওয়ামা, এই কিতাবের মাধ্যমে। কোন কিতাব? কুরআনুল কুরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদের তোমাদের সম্মান উঁচু বানাইয়া দিবেন, আল্লাহ তাআলা তোমাদের সম্মান উঁচু বানাইয়া দিবেন। ওয়ায়াদাউ বিহি আখারিন, আর কোরআনের মাধ্যমে তোমাদের সম্মান নিচু বানাইয়া দিবেন। এখন কুরআন দ্বারা আমাদের সম্মান কখন হবে আর কুরআন দ্বারা আমাদের অসম্মান কখন হবে, এটা বোঝার জন্য আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস পর্যবেক্ষণ করি, যেই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কুরআনু হুজ্জাতুল লাকা আও আলাইকা, এই কুরআন কাল কিয়ামতের ময়দানে হয় তোমার পক্ষে থাকবে, না হয় তোমার বিরুদ্ধে যাবে। যদি আমার পক্ষে থাকে লাভ কি হবে, যদি আমার বিরুদ্ধে চলে যায় লাভ কি হবে? এটা বোঝার জন্য আরেক হাদিস পর্যবেক্ষণ করি, যেই হাদিসের মধ্যে আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল কুরআন শাফিউন মুশাফফাউন। কুরআন এমন এক কিতাব, কুরআন এমন একটা গ্রন্থ, কাল কিয়ামতের ময়দানে এই কুরআন সুপারিশ করবে। কার ব্যাপারে সুপারিশ করবে? হাফেজে কুরআনের ব্যাপারে সুপারিশ করবে। কার ব্যাপারে সুপারিশ করবে? কুরআন ওয়ালার ব্যাপারে সুপারিশ করবে। কার ব্যাপারে সুপারিশ করবে? কুরআনকে মোহাব্বত করনে ওয়ালার ব্যাপারে সুপারিশ করবে। কার ব্যাপারে সুপারিশ করবে? কুরআন অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়নকারীর পক্ষে সুপারিশ করবে। মুশাফফাউন, তার সুপারিশ আল্লাহ তাআলা গ্রহণ করে নেবেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহর নবী বলেন, ওয়া মাহিলুন মুসাদ্দাকুন। কুরআনুল কারীম এমন একটা গ্রন্থ, কাল কিয়ামতের ময়দানে এই কুরআন জাহান্নামের ফেরেশতাদের সাথে বিতর্ক করবে। কেন বিতর্ক করবে? জাহান্নামের ফেরেশতারা আমাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য যখন আসবে, জাহান্নামের ফেরেশতাদের সাথে কুরআন বিতর্ক করতে থাকবে। ও ও জাহান্নামের ফেরেশতারা, এই বান্দাকে তোমরা কেন জাহান্নামে নিয়ে যাচ্ছ? তখন জাহান্নামের ফেরেশতারা ডাক দিয়া বলবে, এই বান্দার জন্য জাহান্নাম অবধারিত হয়ে গেছে, এই জন্য এই বান্দার জাহান্নামে নিয়ে যাচ্ছি। তখন ওই কুরআন জাহান্নামের ফেরেশতাদের সাথে বিতর্ক করবে, এই বান্দা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আমি কোরআনকে ভালোবাসতো, আমি কোরআনের বিরোধিতা করতো না, আমি কোরআন ওয়ালার বিরোধিতা করতো না, কুরআন অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়ন করত। আজকে কেন তুমি কোরআন ওয়ালাকে জাহান্নামে নিয়ে যাবা? আমি জাহান্নামে নিয়ে যেতে দেব না। এই কথা যখন জাহান্নামের ফেরেশতারা ফেরেশতাদেরকে যখন কুরআন বলবে, আল্লাহ উপর থেকে অর্ডার দিবেন, মুসাদ্দাকুন, যাও যাও কুরআন, তোমার কথাকে, তোমার বিতর্ককে আমি আল্লাহ সত্যায়িত করে দিলাম। সুবহানাল্লাহ। কখন আমি আর আপনি জাহান্নাম থেকে মুক্তি পাইয়া জান্নাত পাবো? যখন কুরআন ওয়ালার পক্ষে থাকবো, যখন যখন কোরআনের পক্ষে থাকবো, যখন মাদ্রাসা মসজিদের বিরুদ্ধ পক্ষে থাকবো, যখন কোরআন ওয়ালাদের পক্ষে থাকবো। যখন আমি আর আপনি কোরআন ওয়ালার বিরুদ্ধে চলে যাব, মাদ্রাসা ওয়ালার বিরুদ্ধে চলে যাব, যখন মাদ্রাসা ওয়ালার বিরুদ্ধে চলে যাব, তখন কুরআন আমার পক্ষে থাকবে না, আমার পক্ষে সুপারিশ করবে না, আমার বিরুদ্ধে চলে যাবে। যেই কথাটা আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। যেই বান্দা কুরআন অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়ন করবে, কোরআনকে সামনে রাখিয়া চলবে, কোরআনকে সামনে রাখিয়া চলবে, কুরআন অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়ন করবে, ওই বান্দাকে কাল কিয়ামতের ময়দানে কুরআন টানিয়া টানিয়া জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহর নবী বলেন, সাউন্ড কমে গেছে। এরপর আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামান জাআলাহু খালফা যহরিহি সাকাতাহু ইলান নার। আর আর যদি কুরআন অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়ন না করে, কুরআন অনুযায়ী যদি নিজের জীবনকে পরিচালনা না করে, কুরআনের পিছনে যদি আমি কুরআনের কুরআনকে যদি পেছনে রেখে দেই, তাহলে কাল কিয়ামতের ময়দানে এই কুরআন আমাকে ধাক্কাইয়া ধাক্কাইয়া জাহান্নামে নিক্ষেপ করবে। এত হাদিস বলার পরে এই যে কুরআনের পক্ষে আমরা কি থাকি? কুরআনের পক্ষে থাকি না, কুরআন ওয়ালার পক্ষে থাকি না, মাদ্রাসা ওয়ালার পক্ষে থাকি না, মাদ্রাসা ওয়ালার বিরুদ্ধে চলে যাই, কুরআন ওয়ালার বিরুদ্ধে চলে যাই, আলেম ওলামার বিরুদ্ধে চলে যাই। অথচ আল্লাহ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসির মধ্যে ইরশাদ করেন, قال النبي قال الله تعالى قال النبي صلى الله عليه وسلم من عادى لي وليا فقد آذنته بالحرب। যারা কুরআন ওয়ালার বিরুদ্ধে আচরণ করবে, যারা আল্লাহর বন্ধুদের বিরুদ্ধে কথা বলবে, যারা আলেম ওলামার বিরুদ্ধে কথা বলবে, তাদের সাথে আমি আল্লাহ যুদ্ধ ঘোষণা করলাম। যারা আমাদের বিরুদ্ধে কথা বলবে, কুরআন ওয়ালার বিপক্ষে কথা বলবে, মাদ্রাসা ওয়ালার বিপক্ষে কথা বলবে, তাদের বিরুদ্ধে কাজ করবে, তাদের ব্যাপারে আল্লাহ হাদিসে কুদসির মধ্যে জানাইয়া দেয়, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। এরপরেও আমরা কুরআনের পক্ষে থাকতে পারি না, এরপরেও আমরা কুরআন ওয়ালার পক্ষে থাকতে পারি না, মাদ্রাসা ওয়ালার পক্ষে থাকতে পারি না।